হ্যাঁ, আমি বক্তব্য শেষ করে দেবো এক্ষুনি, বক্তা না আসলে তো বলতে হবে নাকি? লিখেছেন বক্তা, লিখেন। ও নূরজাহান বলতে গেলে মেলা টাইম লেগে যাবে, বক্তা আছে এখনো 10:45 বাজছে। আল্লাহ এখন কোন না বলবো বলো তিনি?
মুখস্থ আছে, মনে আছে, বলেন, মনে করতে পেরেছেন আপনি? হ্যাঁ, ছোট্ট বলে দেন, সংক্ষেপে বলেন, বলেন, শুনতে
এই দেখেন 1000, কিন্তু ওয়াজ শুনবেন নাকি?
হ্যাঁ, ওয়াজ শুনবে। ময়ূর সব তারা খারাপ দেন।
এ মুসলমান দরদি আমার ভাইরা, আল্লাহু আকবার। মুসলমানরা কত ভালো, মুসলমানরা কত ন্যায় পরায়ণ বাদশা। মুসলমানরা জীবনে কোনোদিন কোনো আপনার সংখ্যা লোকদেরকে আপনার ধোকা দেয় না, তাদের ওপর অত্যাচার জুলুম করে না। বাদশা জাহাঙ্গীর তিনি বাড়িতে না, তেনার বিবি নূরজাহান তিনি বাড়িতে বসে বসে তীর ধনুক চালায়, আর চালাতে গিয়ে তীর কানা টমকে গেল, তাতে ধোবানির স্বামীকে লেগে যায়। ধোবানির স্বামী কিছুক্ষণ মারা গেল। ধোবানি বলে, আমার গডে আমার প্রভু, আমার স্বামীকে কে মেরে দিল, আমার স্বামীকে কে কেড়ে নিল, আমার বুকে আগুন কে জ্বালিয়ে দিল? তিনি হাউমাউ করে কান। আপনারা বক্তা নিয়েছেন, আমি বক্তব্য শেষ করবো, সংক্ষিপ্ত বল। ও মুমিন ভাই, আব্দুল মুমিন ভাই, সুবহানাল্লাহ, আমার বন্ধু মানুষ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হুজুর চলে যাচ্ছে, আর বলা হবে না, হুজুরকে বসে রেখে। হ্যাঁ মুসলমান দরদি আমার ভাইরা, আল্লাহু আকবার শুনেলেন, সুবহানাল্লাহ। তিনি কাঁদতে শুরু করে দিলেন। দেশের মানুষ একে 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 জমা হয়ে গেল, ধোবানির কাছে জমা হয়ে গেল। ওই লাশটিকে কবর থেকে তো আপনার পানি থেকে তোলা হলো। তোলার পরে বাবা গো, ধোবানির সমস্ত দলবল জমা হয়ে গেল, হাজারে হাজারে মানুষ জমা হয়ে গেল। ওই লাশের তীরখানা গায়ে থেকে বের করলো। বের করার ফলে তীরখান দেখলো অন্য কারো তীর নয়, এ তীরটা হলো বাদশা জাহাঙ্গীরা। বাদশা জাহাঙ্গীরের তীর বাদশা জাহাঙ্গীরের কাছে চলে গেল। দলে দলে মানুষ জমা হয়ে গেল। বাদশা জাহাঙ্গীর কিন্তু বাড়িতে নাই। কিছুক্ষণ পরে তিনি আসলেন, এসে দেখছেন তার বাড়ির পাশে মানুষ জমা। বাদশা জাহাঙ্গীর তিনি বললেন, কি ব্যাপার গো, তোমরা এত মানুষ কেন, কি হয়েছে একটু বলবা? বলে, ওগো বাদশা, আমরা জানি মুসলমান না বলো ভালো, মুসলমানদের আদর্শ ভালো, মুসলমানদের বাদশা ভালো, মুসলমানদের নবীর আদর্শ ভালো, এটা আমি জানি। ওগো বাদশা জাহাঙ্গীর, আমি আপনার কাছে আমরা এসেছি। বলে কেন এসেছ? বলে এই তীর কেন আপনি চিনতে পারেন কিনা দেখবেন। বলে না, দেখতে পেলাম, এটা তো আমার তীর, আমার ইষ্ট মারা তীর, এ তীর তোমরা কোথায় পেয়েছ? বাদশা জাহাঙ্গীর বললেন, কোথায় পেলে বলো? বলে বাদশাহ, এই তীরখানাতে এই ধুমানির স্বামীকে লেগে গেছে। আপনার বাড়ির পাশে পুকুরে কাপড় কাচতে ছিল, আর কাপড় কাচতে গিয়ে তীরখানা লেগে মারা যায়। এটা আপনার ইষ্টা মারা তীর, আপনাকে বিচার করে দিতে হবে, আপনাকে আসামি খুঁজে বের করে দিতে হবে। বাদশা জাহাঙ্গীর হইলে তো বড় চিন্তা পড়ে গেল, এ কোথায় পাবো আসামি, কি করে খুঁজবো? বলে তোমরা চলে যাও, আমাকে আসামি বের করতে দাও, আমাকে আসামি বের করতে দাও। হাজারে হাজার দুবানিরা চলে গেলেন। বাদশা জাহাঙ্গীর তিনি দুশ্চিন্তায় পড়ে গেলেন, আমার আল্লাহ, আজকে আমার হয়তো কলঙ্কের দাগ লেগে যাবে। আমি বাদশা জাহাঙ্গীর জীবনেও কোনোদিন বেঁচে থাকতে কোনোদিন অন্যায় করিনি, কোনোদিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার করিনি। আজকে আমি আসামি খুঁজে কোথায় পাবো? আর আসামি যদি না পায় তাহলে আজকে মুসলমানদের আদর্শ খারাপ হবে, মুসলমানদের নবীর আদর্শ খারাপ হবে, আজকে মুসলমানদের বাদশার আদর্শ খারাপ হবে। এ টেনশনে তিনি পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। বিবি ঘরে নূরজাহান, তিনি বললেন, স্বামী গো, চলুন গোসল করবেন, চলুন আপনি খানা খেয়ে নেবেন। বলেন, আরে বিবি না, আমি গোসল করব না, আমি খানাও খাবো না। বলে কেন গো স্বামী? বলে ও বিবি, তুমি কি জানো নি আমি কেন যাব না? তুমি বলতে পারো এই তীরখানা আমার? বলে হ্যাঁ। বলে তুমি জানো নি এই তীরখানা দিয়ে ওই ধোবানির স্বামীকে লেগে তাতে ধোবানির স্বামী মারা যায়। আমাকে আসামি বের করে দিতে বলে, আমি আসামি তো খুঁজে পাই না। কি করব আমি, কোথায় যাব, কাকে বলবো? কিন্তু বিবি বড় পরজগারিনী দিনদারিনী, বিবি বড় আল্লাহওয়ালি দিনওয়ালি আল্লাহওয়ালি, বিবি বড় পরজগারিনী, বাদশার বিবি পরজগারিনী দিনদারিনী। আপনার মিথ্যা নাই, সত্য কথা। আর আমাদের ঘরের বিবির কত চুরি করে কথা বলে, বলে না, মিছে কথা কয় না, হ্যাঁ কইরিও বলে না, করবে বলে কিনা বলে না? এ মুসলমান, বাদশা জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির বিবি বললেন, স্বামী গো, আপনি আসামি পেয়ে যাবেন। বলেন, আরে বিবি না, আসামি এখনো আমি যতক্ষণ না পাবো ততক্ষণ পর্যন্ত পানি পান করব না। বিবি বললেন, স্বামী গো, আপনি আসামি পেয়ে যাবেন, কিন্তু স্বামী গো, আপনি কোরআন এবং হাদিসের দিকে টেনে বিচার করবেন না আপনি আপনার আত্মীয়র দিকে টেনে বিচার করবেন? দেখেন, নেতা বলেন, মন্ত্রী বলেন, এমএলএ বলেন, এমপি বলেন, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, যাই হোক, মা বলেন, বাপ বলেন, দেশের মোড়ল বলেন, যেই হোক, সবাই কিন্তু নিজের দিকে টেনে বিচার করেন। করে না, করে না? জোরে বলুন, ন্যায় পরায়ণ আছে নাকি? ও বাদশা জাহাঙ্গীর বললেন, বিবিরে, হাদিস এবং কোরআনের থেকে দামি বড় জিনিস আর কিছু হতে পারে না। ও বিবি, আমি হাদিস কোরআনের দিকে টেনে বিচার করব, এমনকি তুমি আমার বিবি নুরজাহান যদি আসামি হয়ে যাও, আমি তোমাকেও পর্যন্ত ছেড়ে দেব না। বিবি পরোজগার দিলদারিনী মুচকি হেসে দিয়ে বললেন, স্বামী গো, আপনি আসামি পেয়ে যাবেন। বলে, কি করে পাবো? ও স্বামী, আসামি অন্য কেউ না, আসামি হলো আপনার বিবি নূরজাহান। বলে, কিরকম করে হলো রে বিবি? বলে, স্বামী, আপনি বাড়িতে ছিলেন না, একা থাকতে ভালো লাগে না, আমি একাই তীর চালাচ্ছিলাম, ইতিমধ্যে তীরখানা টমকে গিয়েছিল, যাওয়ার পরে ওই ধুমানির স্বামীকে লাগে গিয়েছিল, তাতে ধুমানির স্বামী মারা যায়। স্বামী গো, এই তো আমার বিচার আপনি করবেন। হযরত বাদশা জাহাঙ্গীর তিনি বললেন, আহারে, মারতে গেল ঘোড়া, লেগে গেল হরিণ, কিন্তু লেগে গেল, মারতে গেল হরিণ, লেগে গেল মানুষ, এর জন্য কিছু পয়সা দিলে হয়ে যায়, কিন্তু না না না, আমি যদি পয়সা দিয়ে ফেলি তাহলে আমার হয়তো দুর্নাম বেড়ে যাবে। বলে বাদশা জাহাঙ্গীর তার পয়সা ছিল, তার বিবিকে বেচিয়ে নিয়েছে। চলো বিবি গোসল করবে, খানা খেয়ে নিলেন, নামাজ আদায় করে নিলেন, জোরে নামাজ হয়ে গেল। তোমাদের সমস্ত দলবলকে ডেকে নিলেন, দলে দলে মানুষ আছে আর বলে, আজকে মুসলমানরা কত ভালো, মুসলমানরা নাকি ন্যায় পরায়ণ, মুসলমানদের নবী ভালো, মুসলমানদের নবীর আদর্শ ভালো, মুসলমানরা নাকি ভালো। আজকে বিচার যদি সঠিক পায় তাহলে জানবো মুসলমানরা ভালো, আর যদি বিচার ভালো না পায় তাহলে জানবো মুসলমানরা ভালো না। বাদশা জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি তিনি তীরখানা নিয়ে গেলেন, সাতখানা তীর হাতে করে নিলেন, ধনুক নিয়ে নিলেন, পাকা চাটিয়াল ময়দানে তিনি চলে গেলেন। ওই ধুবানির স্বামীকে ডেকে বলেন, বিবি ও বাদশা, ও ধুবানির বিবি গো, তুমি আমার কথা শোনো। বলে কি?
বলে আসামি পেয়ে গেছি, কোনো চিন্তা নাই। যে তোমার স্বামীকে মেরে দিয়েছে, তোমার বুকে দাও দাও করে আগুন জ্বালিয়ে দিয়েছে, যে তোমার স্বামীকে কেড়ে নিয়েছে, তুমি তার স্বামীকে কেড়ে নাও, কেড়ে নিয়ে বিচারখানা তুমি সঠিক করে নাও। দেখবেন এ জামানায় যাদের স্বামী মারা যায় তাদের মতো হতভাগিনী পৃথিবীর জমিনে নাই। কারো কাছে ঠিক পায় না, কারো কাছে শান্তি পায় না। স্বামী বড় আদরের জিনিস, বড় মহাব্বতের জিনিস, যে কথা অন্য কাউকে বলা যাবে না, স্বামী ছাড়া কাউকে বলা যাবে না। কিন্তু সেই স্বামী যদি মারা যায়, সে বিবির কপালে বড় দুঃখ নেমে আসে। বুঝলেন? বলে ও ধোবানি, আসামি আর কেউ নাই, আসামি হলাম আমি আর বিবি নূরজাহান। ও মেলা ঘটনা বিবি, ও ধোবানি গো, তোমার স্বামীকে আমার বিবি কেড়ে নিয়ে তোমার বুকে আগুন জ্বালিয়ে দিল। তুমি আমাকে আমি বাদশা জাহাঙ্গীরকে মেরে দাও, মেরে দিয়ে আমার তোমার প্রতিশোধ নিয়ে নাও, বরাবর হয়ে যাক। আমার বিবি নূরজাহানের বুকে দাও দাও করে তুমি আগুন খানা জ্বালিয়ে দাও। বাদশা জাহাঙ্গীর তীর আর ধনুকখানা দিয়ে দিলেন। ওই ধোবানি নেওয়ার পর বাদশা জাহাঙ্গীরের কাছে গেলেন। বাদশা জাহাঙ্গীর পশ্চিম দিকে মুখ করে হাঁটু গেড়ে বসে গেলেন। কিছুক্ষণ পরে ওই ধোবানির বিবি চলে এলো। আসার পরে ওই তীর আর ধনুকখানা নিয়ে এলেন। এসে বলেন, ওগো বাদশা জাহাঙ্গীর, আমি তোমাকে মাফ করে দিলাম, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। ও বাদশা জাহাঙ্গীর, তোমার মতো বাদশা যদি দুনিয়ার জমিনে থেকে যায়, আমাদের মতো সংখ্যালঘু ধোবানিরা জীবনেও কোনোদিন কোনো কাজ থেকে বঞ্চিত হবে না, কোনো কাজ থেকে তারা দূরে সরে থাকবে না। বাদশা জাহাঙ্গীর গো, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান, সেই জমানায় মুসলমানরা ন্যায় পরায়ণ বাদশা ছিল। সেই সময় সংখ্যালঘুদের উপর অত্যাচার করে না, তাদেরকে সঠিক বিচার দিয়েছে। আজকে তোমরা আমাদেরকে সংখ্যালঘু ভেবে আমাদের অকাপ সম্পত্তি কেড়ে নাও, আমাদের মাদ্রাসা মসজিদ মার্কাত খানকা কবরস্থান গুলাকে তোমরা কেড়ে নাও, মসজিদ গুলাকে বুলডোজার দিয়ে ভাঙো, তোমরা মাদ্রাসা গুলাকে ভাঙো। কিন্তু শুনে নাও, আল্লাহ মানুষকে ছাড় দেয়, কিন্তু আল্লাহ ছেড়ে দেবে না, আল্লাহ আল্লাহ ছেড়ে দেবে না। তার একটু কথা আপনাদেরকে বলে নি, ওই কাবা শরীফকে যখন আব্রাহা ধ্বংস করতে চেয়েছিল, আল্লাহর নবী চাচা বলে দিয়েছিল, ওগো আল্লাহ, আমি কাবা শরীফকে হেফাজত করার মালিক নয়, আমার ক্ষমতা নাই। ও আল্লাহ, তুমি তোমার কাবা শরীফকে হেফাজত করো। যে আল্লাহ ছোট্ট একটা কাকুরির দ্বারাতে, পাথর দ্বারাতে, ওই আবাবিল পাখি দিয়ে যদি কাবা শরীফকে আল্লাহ হেফাজত করতে পারে, এ যুগের মসজিদ গুলাকে আল্লাহ হেফাজত করতে পারে না পারে না? জোরে বলুন, পারে না? সে আল্লাহ আছে না মরে গেছে? সে আল্লাহর শক্তি কমে গেছে বুঝি? নাউজুবিল্লাহ। না, যে আল্লাহ ছিল, আছে, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আজ আল্লাহ যাদেরকে বলছে মসজিদ মাদ্রাসা নিয়ে মারামারি করতে যায়, আল্লাহ তাদেরকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেবে না। আল্লাহ তাদেরকে এমন পঙ্গু করে দিবে, যারা মসজিদ ভেঙেছে, মাদ্রাসা ভেঙে দিয়েছে, কোরআনের ওপর অত্যাচার করেছে, আল্লাহ হয় দুনিয়ার জমিনে তাদেরকে মুসলমান বানিয়ে দেবে, আর নয়তো পঙ্গু করে তাদেরকে মেরে দেবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। হায়াত বাকি তো মোলাকাত বাকি, সময় পেলে আবার বায়ান বক্তব্য হবে। হযরত এসেছেন আমার বন্ধুবর মাওলানা আব্দুল মুমিন সাহেব, খুব ভালো মানুষ, খুব ভালো বক্তা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা থেকে এসেছেন।